মডেলিং, উপস্থাপনা, সিনেমা আর গান সব জায়গাতেই নিজের প্রতিভার ছাপ রেখেছেন নুসরাত ফারিয়া। কিন্তু এবার তিনি ফিরছেন একদম নতুনভাবে। বিরতির পর আবারও হাজির হচ্ছেন নতুন গান নিয়ে, আর সেই গানেই থাকছে বিশাল এক চমক। 2018 সালে পটাকা গানের মাধ্যমে সঙ্গীত জগতে আত্মপ্রকাশ ঘটে ফারিয়ার। গানটি প্রকাশের পর যেমন সমালোচনা হয়েছিল, তেমনি প্রশংসাও পেয়েছিলেন তিনি। এরপর আরও 4টি গান প্রকাশ করেছেন, যেগুলোর প্রতিটি ট্রেন্ড করেছে সামাজিক মাধ্যমে। প্রায় এক বছর আগে ফারিয়া রেকর্ড করেছিলেন জনপ্রিয় সঙ্গীত পরিচালক ফুয়াদ আল মুক্তাদিরের সঙ্গে একটি গান, কিন্তু সেই গান এখনও প্রকাশিত হয়নি। ফারিয়ার ভাষায়, আমি শুধু গান রেকর্ড করে ফেলি না, আমি এমন ভিডিও বানাতে চাই যা দর্শককে চমকে দেবে। অর্থাৎ তিনি শুধু কণ্ঠে নয়, ভিজুয়াল দিকেও দিতে চান বিশেষ নজর। এই গানের ভিডিওর জন্য তিনি নিচ্ছেন বড় প্রস্তুতি। আধুনিক প্রোডাকশন, আন্তর্জাতিক মানের ভিডিও শুট আর থাকবে ভিন্নধর্মী কনসেপ্ট। ফারিয়া বলেছেন, একটি ভালো প্রজেকশনের জন্য অনেক মানুষের সমন্বয় লাগে। আমি চাই এমন মিউজিক ভিডিও বানাতে যেটা দর্শককে নতুন কিছু দেখার অনুভূতি দেবে। তার আরও কয়েকটি গান রিলিজের অপেক্ষায় আছে, যেখানে আছেন ফুয়াদ সঞ্চয় সহ নামকরা সঙ্গীত পরিচালকরা। সব প্রজেক্টই ধীরে ধীরে এগুচ্ছে। ফারিয়া জানিয়েছেন, যে গায়ক গায়িকাদের গান শুনে আমি বড় হয়েছি, তাদের সঙ্গে কাজ করার স্বপ্ন দেখি। অর্থাৎ সামনে আরও বড় সহযোগিতার ইঙ্গিত দিচ্ছেন তিনি। বাংলাদেশের সঙ্গীত জগতে নুসরাত ফারিয়া এখন এক অনন্য অবস্থানে, একই সাথে জনপ্রিয় অভিনেত্রী ও গায়িকা হিসেবে। সঙ্গীতের পাশাপাশি তিনি আবারও ফিরছেন বড় পর্দায়। জানিয়েছেন, এই মাসের শেষের দিকে নতুন এক ছবির শুটিং শুরু করব, খুব শীঘ্রই ঘোষণা আসবে। অর্থাৎ ফারিয়া এখন একসঙ্গে দুই জগতে কাজ করছেন, সিনেমা ও সঙ্গীত। গত মাসে নুসরাত ফারিয়া কানাডায় পারফর্ম করেছেন এক স্টেজ শোতে। আগামী নভেম্বরে থাকছে আরও একটি আন্তর্জাতিক সফর। সঙ্গীত, সিনেমা আর আন্তর্জাতিক উপস্থিতি সব মিলিয়ে ফারিয়ার ক্যারিয়ার এখন এক নতুন মোড় নিচ্ছে। একটা সময় নুসরাত ফারিয়া ছিলেন শুধু অভিনেত্রী ও উপস্থাপক, কিন্তু আজ তিনি এক মাল্টি ট্যালেন্টেড পারফর্মার। গান, সিনেমা, মঞ্চ সবখানেই নিজের স্বাক্ষর রেখে চলেছেন।